নমস্কার বন্ধুরা, Ideal fishing hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সুমন, আপনাদের সামনে পুকুরের আরেকটি রিভিউ ভিডিও নিয়ে হাজির। তো এই যে পুকুরটি দেখছেন, তো এটা হলো বেলঘরিয়া অঞ্চলে অবস্থিত ক্ষুদিরাম বড়ো ঝিল বলে পরিচিত যেটা, সেটাই। তো এখানে পুনরায় আবারও ৫,০০০ টাকার বিনিময়ে গত ২৩/৬/২০২৪ তারিখ থেকে পুকুরটি ওপেনিং হয়েছে। তো পুকুরটি আবারও কিছুদিন মাছ ধরার পাস চালু থাকবে এবং এখানে ৫,০০০ টাকার বিনিময়ে আপনারা ৩ গাছা ছিপ অ্যালাউ ছিল এবং ছাতুর টোপ, রুটির টোপ এসব অ্যালাউ ছিল, সুজি কোনো মতেই অ্যালাউ নয়। তো যাই হোক, আমরা গিয়েছিলাম এই পুকুরে রিভিউ করতে কীরকম মাছ খেয়েছে। তো দেখলাম মোটামুটি 50% সিট বলতে পারেন মাছ খায়নি এবং 50% সিটের মাছ হয়েছিল। তো যেহেতু রেজাল্ট খুব একটা ভালো ছিল না, তো সেহেতু কর্তৃপক্ষ অর্থাৎ পুকুর কর্তৃপক্ষ বিভিন্ন শিকারীদের সঙ্গে কথাবার্তা বলে নাম নথিভুক্ত করে নিয়ে গেছে যারা যারা মাছ পায়নি, এবং শিকারীদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল যে পরবর্তীকালে যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাহলে সেটা জানিয়ে দেওয়া হবে। তো সেরকমই একটি সিদ্ধান্ত পুকুর কর্তৃপক্ষ গ্রহণ করেছে। যাদেরকে নাম নথিভুক্ত করে নিয়ে গেছে, অর্থাৎ যারা মাছ কম পেয়েছে অথবা পায়নি, তাদের জন্য আগামী অর্থাৎ পরবর্তী যে সিটিংটা আছে ৩০/৬/২০২৪-এ, সেই সিটিংয়ে ৫,০০০ টাকার বদলে ২,০০০ টাকা করে পাস ধার্য করেছে। এবং যারা নতুন করে আবার সিটিংয়ে পাসে কাটবে অর্থাৎ টিকিট নেবে, তাদের জন্য ৫,০০০ টাকার বদলে টিকিট রাখা হয়েছে ৪,০০০ টাকা। তো এটা ছিল আপডেট। তো এছাড়া পুকুরে সেদিনকে কীরকম কী মাছ হয়েছে এই ভিডিওর মধ্যে আমরা তুলে ধরতে চেষ্টা করেছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং কিছু লোকের মাছের ধরার ভিডিও রয়েছে, সেগুলো দেখতে পাবেন। আর পুকুরের মাছের পরিমাণ যথেষ্ট পরিমাণ আছে, আমি বলবো না পরিমাণ কম, কিন্তু সেদিনকে কোনো কারণবশত পুকুরে মাছ খায়নি। তো যাদের যাদের আগের দিন পুকুরে মাছ হয়নি, যাদের নাম নথিভুক্ত করে নিয়ে গিয়েছিল পুকুর কমিটি, তাদের মধ্যে যদি আপনিও পড়ে থাকেন তাহলে আপনি পুকুর কমিটির সঙ্গে যোগাযোগ করে আপনি জেনে নিতে পারেন যে আপনার নাম পরবর্তীকালে ডিসকাউন্টের যে সিটিংয়ে আছে সেখানে আপনার নাম রয়েছে কি না। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। অবশ্যই আপনারা পুকুর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে তবেই এই সিদ্ধান্তের নথিভুক্ত হবেন। আমি বিদায় নিচ্ছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। কেমন মাছ কেমন হলো সারাদিনে?
এই মাছ।
এটা কত নম্বর সিট? 10 নম্বর। মাছ তো খুব একটা মনে হয় খায়নি আজকে।
আমার ঘাড়ে ব্যথা, তুলতে এক হাতে পারবো? আমার নিচু হওয়া। ভালোই মাছ হয়েছে তোমাদের। তাও এটা কি শোল মাছ নাকি?
না না
এটা কত? এটা সবার লাস্ট সিটটা না?
না, এটা ফার্স্ট সিট, 1A।
ওই তো ওয়ানে দুটো গ্লাস কাপ।
হুম।
ঠিক আছে, লাগিয়ে দাও।
আমি দেখাচ্ছি,
এক পিসও তো 5000 টাকার পুকুরে তো অনেক
এই যে দেখ, আর দেখালাম না। হ্যাঁ,
দেওয়া উচিত। না না, কেন
তুলতে হবে।
না? আর ওইটা একবারে তুলে। ঠিক আছে। কত নম্বর এটা? হ্যাঁ, 20 নম্বর। হ্যাঁ,
মলম লেগেছে, মলম বাজারে গিয়ে কিনতেই হবে।
সরাও সরাও সরাও, রাখো রাখো রাখো।
এই তো এলেন একবারে কত বড় ধর, তুই ধর, তুই ধর, সকালে নাকি বাল।
কত নম্বর এটা সিট? হ্যাঁ, কত নম্বর সিট এটা?
4। সব মাছগুলো তো জালের মুখ বাড়া, জালের মুখ বাড়া, জালের মুখ বাড়িয়ে দাও, জালের মুখ বাড়িয়ে দাও। আমার একটা ছবি তোল। নেটটাকে নেটের মুখটাকে এপারে করো না, নেটের মুখটা তুমি ধরো বাবুদা, বাবুদা নেটের মুখটাকে তুমি ধরো না বাবুদা। আরে এই তো নেই।